আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করলাম এই ভিডিওতে আছে সব কিছুই। তো আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমি তো আসলে খুব অলস মানুষ, একদিন ভিডিও করলে দশ দিন পরে দেই বা কোনোটা দেই না আপলোড। আজকের ভিডিওটা আমি আজকেই দিচ্ছি এই প্রথমবার। তো সকালবেলা আমরা সবাই ঘুমাইছিলাম, আমাদের ভাই, খালাতো ভাই সেই টাঙ্গাইল থেকে ও এত ভোরে রওনা হয়ে আমাদের সকালবেলা ঘুম থেকে ডেকে তুলে রস খাওয়ালো। তো এটা ওদের নিজেদের গাছের একদম ফ্রেশ রস, পিওর রস। তো অনেকদিন যাবত আমরা এরকম ফ্রেশ রস কিন্তু পাই না, পানি মেশানো থাকে। তো খুব সকালে এই ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা রস খেয়ে তো সবার অবস্থা কাহিল। তো আমরা একটু ফটোশ্যুট করছিলাম বাড়ির পিছনে নদীর পাড়ে। তো রস কার কার পছন্দ জানাবেন। আর এখানে আমরা তারপর চা খাচ্ছিলাম, নাস্তা করছিলাম আলু পুরি দিয়ে আর তেলের পিঠা দিয়ে। তো তেলের পিঠা কার কার পছন্দ এবং এই তেলের পিঠাকে কে কে কী নামে জানেন একটু কমেন্ট করে জানাবেন। তো এক এক এলাকায় এক এক নাম বলে শুনি, তো আমরা এটাকে তেলের পিঠা বলি। তারপর এখানে প্রিন্স ছিল, প্রিন্সকে একটু আমরা পিঠা খাওয়ালাম। আর এটার নাম হচ্ছে ডায়মন্ড, আর ওই যে এটা হচ্ছে গোল্ড। তো ওরা হচ্ছে, ওদের বয়স এক মাস হয় নাই এখনও, তো ওরা এখন লুকায় লুকায় থাকে। তারপর এখানে দেখলাম দুপুরের রান্না হচ্ছে, খুব পছন্দের খাবার আজকে ছিল এখানে পাবদা মাছ দিয়ে পালং শাক ছিল। যেহেতু সকালবেলা অনেক ভারী ভারী খাবার খাচ্ছি, আমরা আবার রস, খেজুরের রসের পায়েসটাও করে ফেলেছিলাম, সেটাও খাইছি। এখানে ছিল করলা আলু দিয়ে শোল মাছ দিয়ে বিরন, তো এটা আমাদের খুব পছন্দ। এখানে আর এখানে বড় মাছ দিয়ে ফুলকপি, আলু, সিম, মটরশুঁটি দিয়ে রান্না হবে, এটা তো আরও ভালো লাগে শীতের মধ্যে। আর মাছ ভর্তা ছিল। তো এটা আমি কিন্তু সকাল সকাল সেই রস, এখানে রস ছিল সাত আট কেজির মতো, আমরা কিন্তু খাওয়ার পরে আবার সেটাতে পায়েস করেছি। আমি নিজে রান্না করেছি খেজুরের রস দিয়ে পায়েস, এটা এত মজা হয়, এটা আমি রেসিপি দিয়ে দেবো সন্ধ্যার মধ্যেই। তারপর আমি আমার মায়ের বাগানে আসলাম, এখানে বেগুন গাছ, কাঁচামরিচ, অনেক ধরনের শীতের সবজি টবজি এখানে লাগানো হয়েছে, তো সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। লেবু গাছে এত বড় বড় লেবু আসছে। তো আর এটা আমার কাগজি লেবু গাছ, এই গাছে এখনও লেবু হয় নাই, ফুল আসছে এক দুই একটা আছে। আর এখানে শিউলি ফুল গাছটা আমার খুব শখের, তো শিউলি ফুল দেখলাম পড়ে আছে, আমিও গাছ থেকে কিছু পারলাম। তো যাই হোক, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।